পর্ব 22, শীতের রহস্যজনক অসুখ। ঝুমঝুমি জঙ্গলে সেই সকালে চারপাশে ঘন কুয়াশা আর অস্বাভাবিক ঠান্ডা ছিল, যেন প্রকৃতি নিজেই নিঃশব্দে কিছু সতর্কতা জানাচ্ছে। জঙ্গলের নীরবতা ভেঙে হঠাৎ চারদিকে ছড়িয়ে পড়ল কাশি, হাঁচি আর দুর্বল কণ্ঠের শব্দ। খরগোশ কুদু কাঁপছে, হরিণ টিলি কথা বলতে পারছে না, ভালুক হাঁপাচ্ছে আর এমনকি শক্তিশালী বাঘরাজাও মাথা নিচু করে বলছে তার শরীর ব্যথা করছে। প্রাণীরা ভয়ে একে একে বিজ্ঞানী মিনকুর ল্যাবের সামনে জড়ো হল। মিঙ্কু সবাইকে পরীক্ষা করতে শুরু করল। সে কপালে হাত রেখে শরীরের তাপমাত্রা বুঝল, শ্বাস শুনল, চোখ আর গলা পরীক্ষা করল এবং নোটবুকে লক্ষণগুলো লিখল। কিন্তু ঠিক তখনই হাতি গজারোর গলা বুজে আসা কণ্ঠ শোনা গেল, "মিঙ্কু, আমার বাচ্চাটা!" সবাই তাকিয়ে দেখল ছোট্ট হাতি মুটি তার মায়ের পাশে শুয়ে আছে। শ্বাস দ্রুত চলছে, চোখ অর্ধেক বন্ধ আর কানের ডগা পর্যন্ত গরম। মুটি সাধারণত খুশিতে ট্রাম্পেট বাজিয়ে লাফালাফি করে, কিন্তু আজ সে নড়তেও পারছে না। তার মা কাঁদতে কাঁদতে মিনকুর হাত ধরে বলল, "দয়া করে আমার সন্তানকে বাঁচাও।" সেই মুহূর্তে পুরো জঙ্গল নিস্তব্ধ হয়ে গেল, যেন সময় থেমে গেছে। মিনকুর চোখে এক সেকেন্ডের জন্য চিন্তার ছায়া এলো, কিন্তু সঙ্গে সঙ্গে সে গভীর শ্বাস নিয়ে মন স্থির করল, "আমি আছি, কিছু হবে না।" সে দ্রুত ভেষজ সংগ্রহ করল: ইউক্যালিপটাস পাতা, বনমধু, আদা, লেবুর খোসা আর খুব পুরনো ভেষজ গাছ বন তুলসী, যা শুধু জরুরি অবস্থায় ব্যবহার করা হয়। সে ওষুধ ফুটাতে শুরু করল এবং একই সঙ্গে মুটির নাকে ধীরে ধীরে বাষ্প দিল, যাতে সে শ্বাস নিতে পারে। মুটি কয়েকবার কাশল, তারপর চোখ বুজে আবার নিঃশব্দে শুয়ে রইল। সবাই শ্বাস ধরে অপেক্ষা করছিল। কয়েক মিনিট পরে মিঙ্কু আলতোভাবে ওষুধ ঠোঁটে ছোঁয়াল। প্রথমে মুটি নড়ল না, কিন্তু কিছুক্ষণ পরে তার শ্বাস একটু স্বাভাবিক হল। তার মা কাঁদতে কাঁদতে মুটির মাথায় ভালোবাসার হাত রাখল আর বলল, "বাবা, আমি আছি।" পুরো জঙ্গল দাঁড়িয়ে নিঃশব্দে দেখছিল। কেউ কথা বলার সাহস পেল না, শুধু প্রার্থনা করছিল। রাত নেমে এলো। সবাই মুটির পাশে আগুন জ্বালিয়ে পাহারা দিল। রাতের শেষ দিকে যখন চাঁদের আলো গাছের পাতায় পড়ছিল, হঠাৎ মুটি ধীরে ধীরে চোখ খুলল আর ক্ষীণস্বরে বলল, "মা!" হাতির মা ভেঙে পড়া আনন্দে চিৎকার করল আর জঙ্গল খুশির কান্নায় ভরে উঠল। মিঙ্কু তখনও বসে মুটির বুকে হাত রেখে শ্বাস পরীক্ষা করছে আর শেষে নরম হাসিতে বলল, সে বিপদ পার হয়ে গেছে। মুটির মা মিনকুর হাত জড়িয়ে ধরে কান্না ভেজা কণ্ঠে বলল, "তুমি শুধু বিজ্ঞানী নও, তুমি এই জঙ্গলের জীবন।" সেই মুহূর্তে পুরো জঙ্গল একসাথে বলল, "ধন্যবাদ মিঙ্কু, ধন্যবাদ বিজ্ঞান।" মিঙ্কু আকাশের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, "যেখানে ভালোবাসা আর আশা থাকে, সেখানেই সমাধান জন্মায়।"